একদিন আগের কথা, সুন্দর একটি গ্রাম, গ্রামের নাম হলো রাজপুর। রাজপুর গ্রামে একটা ছেলে থাকতো, ছেলেটির নাম হলো রবি। রবির বয়স ছিল পনেরো, বাবা মা কেউ ছিল না। বাজারে ছোট্ট একটা চায়ের দোকান ছিল, সেখানে গ্রামের সবাই চা খেতে আসতো এবং আড্ডা দিত। হঠাৎ করে গ্রামের মোড়ল মশাই রবির দোকানে আসলো। রবি বলল, মোড়ল মশাই কেমন আছেন, কোনো দরকার ছিল নাকি? মোড়ল মশাই বলল, এই তেমন কিছু না, এই একটু চা খেতে আসলাম তোমার দোকানে। রবি, তুমি তো দারুণ চা বানাও, তোমার হাতের চায়ের তুলনা নেই। রবি, একটা তো হোটেল খুলে নিতে পারিস। আর আমাদের গ্রামে তো একটাও হোটেল নেই, দূর দূরান্ত তিনটি গ্রামেও কোনো হোটেল নেই। তোর হাতের চায়ের তো অনেক স্বাদ, তুই তো একটা হোটেল খুলে নিতে পারিস, আমরা গ্রামের সবাই যাব তোর হোটেলে খেতে। মোড়ল মশাইয়ের কথা শুনে রবি বাজারে যাওয়ার জন্য রওনা দিল। বাজারে যেয়ে দোকানদারের সাথে কথা বলল, কথা বলে সদাই নিয়ে বাড়ি চলে আসলো। রবি বাড়ি এসে রান্না করলো মোরগ পোলাও, গরুর কাচ্চি, মুরগি ভুনা, আলু পরাঠা, আরও কত কি যে রান্না করলো রবি। রবি সকালবেলা হোটেলে এসে খাবার গরম করলো। সকাল থেকেই রবির কাস্টমারের ভিড় লেগে গেল, কারণ আশেপাশে দুই গ্রামেও হোটেল নেই। তার কারণে সমস্ত মানুষ রবির হোটেলেই আসা শুরু করলো। তাই রবির ভালো একটা মুনাফা আয় হলো। এভাবেই রবির দিনকাল চলতে থাকলো। এই ছোট্ট একটা চায়ের দোকান থেকে এখন রবি মস্ত বড় একটা হোটেলের মালিক হয়ে গেল।